ঢাকা বিশ্ববিদ্যালয় একটি দেশ সেরা শিক্ষার্থীদের স্বপ্নের জায়গা। এখানে সিট সংখ্যা সীমিত, কিন্তু প্রতিযোগিতা ভীষণ কঠিন। এখন প্রশ্ন হলো, তুমি কি সফলদের দলে? চলো দেখে নেওয়া যাক তুমি আসলে কোন দলে। আমরা এখানে তিনটি স্টেপে বিভক্ত করেছি, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। এইভাবে তিনটা স্টেপ আমরা আলোচনা করব। প্রথম যে আমাদের স্টেপটা সেটা হলো যারা শেষ মুহূর্ত পর্যন্ত সব মুখস্থ করে, এদের কাজ পরীক্ষার আগের রাত পর্যন্ত মুখস্থ করে যাওয়া। ফলাফল কি দাঁড়ায়? পরীক্ষার হলে গিয়ে দেখে কোনো কিছুই কমন নাই। কি কারণে কমন নাই? শুধু সে মুখস্থ করছে, কোনো বুঝে নাই, কোনো মক টেস্ট দেয় নাই, এবং তার যে ভুলগুলো হয়েছিল সেখান থেকে সে শিক্ষা গ্রহণ করে ভালো দিকে এগিয়ে যায় নাই। এই কারণেই সে পরীক্ষার হলে গিয়ে সব অন্ধকার দেখবে, দেখবে একটাও কমন নাই। 100টা প্রশ্নের মধ্যে সে 20টা বা 30টা কমন পাবে, এরকম পেতে পারে, তাও পাবে কিনা সন্দেহ। এরপর 2 নম্বরে যারা থাকে, তারা যারা নিয়মিত পড়ে কিন্তু প্র্যাকটিস করে না। তুমি কনসিস্টেন্সি বজায় রেখে পড়তেছো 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 পড়তেছো, কিন্তু তুমি প্র্যাকটিস করো না, কিন্তু পড়ো। প্র্যাকটিস করো না বলতে কি, তুমি যেগুলা পড়লা সেগুলোর উপর তুমি কোনো প্রকার পরীক্ষা দিলা না, তুমি সেগুলোর উপর কোনো ভুল খুঁজে বাহির করলা না, তাহলে কিন্তু হবে না। ফলাফল কি হবে? পরীক্ষার হলে গিয়ে দেখবা যে প্রশ্ন কমন, কিন্তু আসলে উত্তর এ হবে নাকি বি হবে এই বিষয়টা তুমি বুঝতে পারবা না। সো তুমি যদি এই জায়গাটা থেকে বেঁচে থাকতে চাও যে আসলে উত্তর এ হবে না বি হবে না সি হবে, এরকম যদি তুমি 50% 50% জায়গা থেকে বাইর হয়ে আসতে চাও, তাহলে তোমাকে যে কাজটা করতে হবে, 3 নম্বর অপশানটা I think তোমাকে বেছে নিতে হবে। 3 নম্বর অপশানটা কি? যারা নিয়মিত পড়ে, মক টেস্ট দেয় এবং ভুল খুঁজে খুঁজে ঠিক করে। তাহলে তোমাকে যে কাজটা করতে হবে, শুধু মুখস্থ করলেই হবে না, শুধু নিয়মিত পড়লেই হবে না, তোমাকে পাশাপাশি মক টেস্ট দিতে হবে, তোমাকে পাশাপাশি যে ভুলগুলো হলো সেই ভুলগুলো থেকে শিক্ষা গ্রহণ করে উন্নতির দিকে যেতে হবে, সেগুলো থেকে বাইর হয়ে আসতে হবে এবং রেগুলার বেসিসে পরীক্ষা দিতে হবে এবং ভুলগুলো বাহির করতে হবে। এবং তুমি যে টপিকটা পড়বা সেই টপিকটার উপর রেগুলার পরীক্ষা দেওয়ার চেষ্টা করবা এবং বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করবা ওই টপিক বেসিসে। তাহলে তুমি পরীক্ষার হলে গিয়ে এই যে আগের যে দুইটা সমস্যা, সেই দুইটা সমস্যার কখনোই ফেস করবা না।
এখন আমার কোশ্চেন হলো, তুমি আসলে কোন দলে থাকবে? 1 নাম্বার, 2 নাম্বার নাকি 3 নাম্বার? অফকোর্স 3 নাম্বার। তোমার যদি টার্গেট হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, তাহলে তোমাকে যে কাজটা করতে হবে, 3 নম্বর অপশানটা বেছে নিতে হবে। কনসিস্টেন্সি বজায় রেখে পড়তে হবে, মক টেস্ট দিতে হবে, মানে তোমাকে রেগুলার পরীক্ষা দিতে হবে যে টপিকটা পড়লা সেই টপিকটার উপরে, এবং যে ভুলগুলো হইল সেই ভুলগুলো ফাইন্ড আউট করে আলাদা একটা নোট খাতায় লিখে রাখবা এবং রেগুলার বেসিসে সেগুলো কি করবা, রিভিশন দিবা। এখন তোমার কাজ হচ্ছে আজ থেকে তোমার প্রস্তুতির গতি বাড়িয়ে নিতে হবে। তোমার যদি টার্গেট হয় ঢাকা ইউনিভার্সিটি, তাহলে তোমাকে আজ থেকেই প্রস্তুতি শুরু করতে হবে। ইউটিউবে অনেক ফ্রি ক্লাস আছে, অথবা বই কিনো, অথবা তোমার যে এইচএসসির বইগুলো আছে সেগুলো থেকে পড়া শুরু করো, অথবা আমি তোমাদের বই কোন বই কিনতে হবে সেই বিষয়ে একটা ভিডিও আপলোড করে দেব। মনে রাখবা, ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটা বিশ্ববিদ্যালয় নয়, এটা তোমার জীবনের পরবর্তী অধ্যায়ের একটা দরজা। যারা প্রতিদিন চেষ্টা করে তারাই শুধুমাত্র এখানে সফল হয়। যারা রেগুলার বেসিসে চেষ্টা করে না, যারা রেগুলার বেসিসে এক্সাম দেয় না, যারা রেগুলার বেসিসে সমস্যাগুলো সমাধান করে নতুন করে শেখার চেষ্টা করে না, তাদের জন্য কখনো ঢাকা বিশ্ববিদ্যালয় নয়। তোমার যাত্রা শুভ হোক। ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।